বলে যে গ্রাম অঞ্চলে ফুল চাষ করলে লাভবান হতে পারবে কিনা, অন্য অন্য কাঁচামালের আবাদ যেরকম টাকা টাকায় ফুলে কি টাকা আসবে কিনা, ফুল বিক্রি করা যাবে কিনা, তারপর যে গ্রাম অঞ্চলে ফুল রাখবে কিনা, আসবে কিনা, এই ধরনের মেলা কিছু বলতো। তো আমি কোনো বাধাই শুনি নাই। তো আগ্রহী মনে একটা ভালো লাগা শুরু হলো। তো এখন বর্তমান আল্লাহর রহমত, যারা বলতো, যারা বাধা দিত, তারাই এখন উৎসাহ দেয় আমায়। আমার প্রথমে যখন আমি ফুল চাষ করি তখন অনেকে আমাকে নিয়ে হাসাহাসি করতো। রাস্তা দিয়ে, রাস্তার পাশে আমার জমিটা, রাস্তা দিয়ে যাইতো আর মানুষ মানে অনেক ধরনের কথাই বলতো, মানে মানসিকভাবেই মনে করো যে একটা টেনশন দিত। তারপরে যখন আমি লাগাই তখন ছোট বাচ্চা পোলাপান ফুল দেখে আগ্রহী হয়ে আসে নিয়ে যেত। তারপর প্রথম অবস্থায় আমার লসের দিক দিয়ে গেছিলো, পরে এক দুই বছর এইভাবে যেতে যেতেই এখন বর্তমান আমার এই ফুল কেউ আর মনে করো যে ইয়া করে না, সেরকম আসে আসে দেখে দুই একটা নিয়ে যায় এরকম। এখন বর্তমান আল্লাহর রহমত আমি লাভবানই। আর এভাবেই প্রথমে আমার খুব হতো যে হলো আমি কোন জায়গায় সাপ্লাই করব, এই ফুলগুলো কোথায় বিক্রি করব, এটা আমার নেটওয়ার্ক ছিল না। কারণ আস্তে আস্তে আমি এখনও বিভিন্ন ধরনের থেকে, যেমন গাইবান্ধা, তারপর বগুড়া, রংপুর, দিনাজপুর, ঢাকা, বিভিন্ন জায়গার থেকে আমার ফোন দেয়, অর্ডার দেয়। এখন আমি সাপ্লাই দিতে পারি না, যতটা ফুল উত্তোলন হয় তার থেকে চাহিদাই বেশি।